প্রিয় শিক্ষার্থী, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমার ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তোমরা যে যেখানে আছো, যেভাবে আমার ক্লাস দেখতেছো, সবাইকে মনোযোগী হওয়ার আহ্বান থাকবে। আর তার পূর্বে সবাইকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে পাশে থাকার আহ্বান থাকবে। তাহলে আমরা আমাদের আলোচনা শুরু করি। আজকে আমরা Right form of verb সম্পর্কে আলোচনা করব। চলো আমরা আমাদের ক্লাস শুরু করি। Infinitive এবং হোয়াইলের ব্যবহার। আজকে আমরা Infinitive এবং হোয়াইলের ব্যবহার সম্পর্কে জানার চেষ্টা করব। প্রথমে জানবো Infinitive কি। Infinitive হচ্ছে টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম। টু এর পরে যখন ভার্বের প্রেজেন্ট ফর্ম বলে সে, তখন তাকে আমরা Infinitive বলি। এক্ষেত্রে বাংলা অর্থে তে আসে। যেমন উদাহরণস্বরূপ যদি বলি টু গো যেতে, টু ইট খেতে, টু সিং গাইতে, এ হচ্ছে Infinitive. তারপরে হচ্ছে while. While কি? While কি সময়, কোন সময় আমরা কিভাবে ব্যবহার করব নিশ্চয়ই তোমরা জানো। হোয়াইলের পরে যদি ভার্ব থাকে তাহলে তার সাথে আইএনজি যুক্ত হয়। এ হচ্ছে while এবং Infinitive ব্যবহার। তারপরে আমরা কিছু শব্দ দেখব, যেমন উইথ অ্যান I two. আমরা জানি ইনফিনিটিভের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, আর ইন টু হচ্ছে প্রিপোজিশন। টু কি? প্রিপোজিশন। টু এর পরে আমরা জানি কি? টু এর পরে আমরা জানি যে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। আমরা জানি অন্য সকল প্রিপোজিশনের পরে আইএনজি বসে, কিন্তু টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, এটাকে Infinitive বলে। কিন্তু টু যখন অন্য কোনো শব্দের সাথে একসাথে যুক্ত হয়ে ফ্রেজ হিসেবে ব্যবহৃত হয়, কিছু কিছু শব্দ আছে, তখন আবার তার পূর্বে প্রিপোজিশনের মতো আইএনজি যুক্ত হয়। অর্থাৎ টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম না বসে আইএনজি যুক্ত হয়, তখন Infinitive হয় না, অন্যান্য প্রিপোজিশনের মতো আইএনজি হয়। যেমন উইথ অ্যান I two, যখন উইথ অ্যান I এর সাথে টু বসে তখন তার পূর্বে যখন আমরা কোনো শব্দ লিখবো তার পূর্বে তার সাথে কি করবো? আইএনজি যুক্ত করবো। অর্থাৎ শব্দ বলতে ভার্বের প্রেজেন্ট ফর্ম লিখবো, তার সাথে আইএনজি লিখবো। যেমন সকল প্রিপোজিশনের পরে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আমরা আইএনজি লিখি। তো ইনফিনিটিভের সময় টু এর পরে বি ওয়ান বসে, আইএনজি হয় না। তারপর অ্যাডিক্টেড টু, অ্যাডিক্টেড টু এর পরে কি বসে? বি ওয়ান প্লাস আইএনজি বসে। Adverse to, be used to বা ইউজ টু বা used to, object to, confess to, with a view to. তো উইথ আ ভিউ টু এরপরে কি, যেহেতু টু আছে এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম না বসে বি ওয়ান প্লাস আইএনজি বসে, যেহেতু এটা একটা phrase. Look forward to, looking forward to, get used to, be accustomed to, be opposed to, এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম এর সাথে আইএনজি বসে। কিন্তু টু যদি একা ব্যবহৃত হয় তাহলে তার সাথে বি ওয়ান বসে, আর যদি এই শব্দগুলোর সাথে টু যুক্ত হয় তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত হয়। তাহলে আমরা রিপিট করি, with an eye to, with an eye to, addicted to, addicted to, adverse to. এগুলো আমরা প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের মতো পড়তে পারি, কারণ এগুলোর পরে প্রিপো টু বসে, প্রিপোজিশনের পরেও আমাদের একসাথে হয়ে গেল। Adverse to, be used to, be used to, Object to, object to, confess to, confess to, with a view to, with a view to, look forward to, look forward to, get used to, get used to, be accustomed to, be accustomed to, be opposed to, V one plus I N G. এখন আমরা কি লিখছি? Rana goes dash in the in the field, in the field. Rana goes dash in the field. Rana যায় ইন the field মাঠে, রানা মাঠে যায়, রানা যায় কোথায়? মাঠে। কি জন্য যায়? খেলার জন্য। এক্ষেত্রে আমরা এখানে প্লে দেওয়া আছে ব্র্যাকেটে। তাই রানা গোস, যেহেতু রানা আছে থার্ড পারসন এবং সিঙ্গুলার, ভার্বের সাথে এস বাই এস আছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সেন্স হিসেবে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হিসেবে আমরা জানি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বাই এস হয়। তাই রানা গোস দেওয়া আছে। এক্ষেত্রে যেহেতু আরেকটা ভার্ব দেওয়া আছে এখানে প্লেস নিশ্চয়ই হবে না। এক্ষেত্রে আমরা কি লিখবো? Infinitive হিসাবে এটাকে, যেহেতু আমরা কি বলছি টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, এটা আমরা এখানে Infinitive বানাবো, টু দিব, তারপরে প্লে এর সাথে এস বাদ দিয়ে শুধু প্লে লিখবো। রানা গোস, রানা যায়, টু প্লে খেলতে, খেলতে, ইন the field মাঠে। এক্ষেত্রে Infinitive বসছে। এটা আমাদের প্রয়োজন অনুসারে আমরা যেহেতু একটা ভার্ব আছে আরেকটা ভার্ব রাখা যাবে না, আমরা Infinitive ব্যবহার করছি। তারপরে দুই নম্বর সেন্টেন্সে we are looking forward to, এখানে যেহেতু লুকিং ফরওয়ার্ড টু বা লুক ফরওয়ার্ড টু আছে, এক্ষেত্রে যেহেতু টু আছে, এই টু এর পরে আমরা কি করবো না, প্রেজেন্ট ফর্ম লিখবো না, কারণ এই টুটা এই সবগুলোর সাথে একত্রে ব্যবহৃত হয়েছে, এটা ফ্রেজ। এরকম যদি ফ্রেজ ওয়ার্ড থাকে তাহলে আমরা কি করি, তারপরে মূল শব্দের সাথে কি করব, আইএনজি যুক্ত করব, মিটিং। আমরা জানি প্রিপোজিশন টু যে বা যে সকল প্রিপোজিশন আছে এর মধ্যে সকল প্রিপোজিশনের পরে যদি ভার্ব থাকে তার সাথে আইএনজি যুক্ত হয়, কিন্তু টু এর সাথে যদি টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে তাহলে এটার সাথে আইএনজি যুক্ত হয় না, এই কারণে এটা আমরা Infinitive বলি। কিন্তু লুকিং ফরওয়ার্ড টু যখন কারোর সাথে টু যুক্ত হয়ে বসে তখন আবার প্রিপোজিশনের মতো আইএনজি যুক্ত করি। তাহলে we are looking looking forward forward to meeting you. তারপরে হচ্ছে while, while শব্দের অর্থ হচ্ছে যে সময় বা যখন। তো while dash in the garden I saw a snake, এক্ষেত্রে যখন while থাকবে কোনো সেন্টেন্সের মধ্যে আর তারপরে ভার্ব থাকবে তাহলে আমরা কি করব, while যে ভার্ব থাকবে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকবে এটার সাথে আইএনজি যুক্ত করব। While walking in the garden, বাগানে হাঁটার সময় বা যে সময় বাগানে হাঁটতেছিলাম, I saw a snake, আমি একটা সাপ দেখেছিলাম। অর্থাৎ while যদি থাকে তারপরে আমরা কি করব, ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি দিব। আর হোয়াইলের পরে সবসময় ম্যাক্সিমাম সময় কি হয়, কন্টিনিউয়াস সেন্স হয়। যদিও এখানে while আছে, সরাসরি ভার্ব দেওয়া আছে। এ হচ্ছে আজকের আলোচনা। ধন্যবাদ viewers for staying with me. আসসালামু আলাইকুম।